প্রশাসনের বিরুদ্ধে হাইকোর্টে উদ্যোক্তারা। বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার কাজ বাংলায় বন্ধ। একদম দোরগোড়ায় এসে কড়া নাড়ছে বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। আসন্ন এই উৎসবকে কেন্দ্র করে ইতিমধ্যেই সকলের প্রস্তুতি তুঙ্গে রয়েছে। শহর থেকে জেলা সর্বত্রই চলছে প্যান্ডেল বাঁধার কাজ, আবার বহু জায়গায় কাজ শেষও হয়ে গেছে। অন্যদিকে প্রতিমা তৈরির কাজও একদম শেষের দিকে। ফলে এখন আকাশে বাতাসে রয়েছে পুজোর মন মাতানো গন্ধ। কিন্তু এই দুর্গাপুজোর আগে বেজায় মন খারাপ হয়ে গেল পুজো প্রেমীদের। এখন নিশ্চয়ই ভাবছেন যে হঠাৎ কি হলো। তাহলে জানিয়ে রাখি, বন্ধ হওয়ার মুখে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দুর্গাপুজোর আর মাত্র কুড়ি দিনও হয়তো বাকি নেই, তার মধ্যে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা বন্ধ করে দিল প্রশাসন। আর এই নিয়ে বেজায় মন খারাপ সাধারণ মানুষের। বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা বন্ধ করলো প্রশাসন। এমনিতেই বছরের পর বছর ধরে এমন বহু দুর্গাপুজো ক্লাব রয়েছে যারা কিনা থিম নির্ভর পুজো করে আসছেন। তো আবার এমনও কিছু জায়গা রয়েছে যেখানে পুরনো সেই ঐতিহ্য বজায় রেখে পুজো করা হয়। তবে চলতি বছরে প্রশাসনের কোপে পড়ল রানাঘাটের অভিযান সংঘের দুর্গা প্রতিমার ওপর। হ্যাঁ, ঠিকই শুনছেন, এবছর তাদের লক্ষ্য হলো বিশ্বের সবথেকে বড় দুর্গাপুজো করা। তবে শেষ মুহূর্তে সেই কাজ প্রশাসনের হস্তক্ষেপে বন্ধ করে দেওয়া হয়। জানা গেছে, বিগত দুদিন ধরে সেই প্রতিমা তৈরির কাজ বন্ধ রয়েছে। বাংলার বহু মানুষ আশা করেছিলেন যে দু হাজার চব্বিশ সালে এই রানাঘাটের বুকে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা দেখার ঐতিহাসিক সাক্ষী থাকতে চলেছিলেন তারা। কিন্তু সেই আশা আদেও আর তাদের পূরণ হবে কিনা সেই নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠছে। কি বলছে পুজো ক্লাব? ক্লাবের তরফে অপূর্ব রায় জানান, প্রতিমা তৈরির কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছিল, সেই সঙ্গে কাঠামো একদম রেডি ছিল, কিন্তু আচমকা পুলিশের তরফে এসে কাজ বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। কিন্তু কেন এই কাজ বন্ধ করতে হবে সেই নিয়ে সদুত্তর দিতে পারেননি পুলিশ প্রশাসন। বলছে নাকি ওপর থেকে চাপ আছে, কিন্তু কি চাপ আছে সেটা বলছে না। হাইকোর্টে একটি পিটিশনও দায়ের করা হয়েছে, এখন দেখা যাক কি বলে আদালত। এই কাজের জন্য বেশ খানিকটা কাজও হয়ে গেছে, কিন্তু শেষ মুহূর্তে যদি কাজ বন্ধ হয়ে যায় তাহলে তো খুব খারাপ হবে বিষয়টা। ক্লাবের তরফে জানানো হয়েছে, সোদপুরে একশো ফুট, কল্যাণীতে একশো সত্তর ফুট দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, অথচ আমাদেরটা মাত্র একশো কুড়ি বা তার একটু বেশি ফুটের ঠাকুর তৈরি হচ্ছিল। বিগত ছ মাস ধরে এই কাজ হচ্ছিল, কিন্তু আচমকাই প্রশাসনের তরফে সেই কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। প্রশাসনের তরফে আমাদের একটাই আর্জি, আমাদের কাজটা যেন করতে দেওয়া হয়। কাজটা না হলে সবার খুব সমস্যা হবে। পুজোকে কেন্দ্র করে কারিগর শিল্পীদের সকলের আশা আকাঙ্ক্ষা জড়িয়ে থাকে। এখানে কিন্তু কারো স্পন্সর নেই, সবটাই গ্রামবাসীদের টাকা থেকেই হচ্ছে। পুজোর জন্য গ্রামবাসী জমিও দিয়ে রেখেছেন, কিন্তু ধরুন পুজোটা হলো না, তাহলে সকলের কষ্ট। মৃৎশিল্পী জানাচ্ছেন, এবছর আমাদের গ্রামের হাত ধরে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা দেখার সুযোগ পেতে চলেছিলেন সকলে, কিন্তু আচমকা প্রশাসনের সিদ্ধান্তে সবকিছু মাটি হয়ে গেল। এই দুর্গাপুজোটিকে ঘিরে আমাদের সকলের একটা আবেগ ছিল, সারা বিশ্বের লোক যাতে আমাদের ঠাকুর দেখতে পায় সেটাই লক্ষ্য ছিল। গিনেস বুকেও আবেদন করা হয়ে গিয়েছিল, কিন্তু এই মুহূর্তে এসে কাজটাই বন্ধ করে দিয়েছে প্রশাসন। ফলে আমাদের সকলেরই মন খারাপ। মুখ্যমন্ত্রী দিদিকে বলবো আমাদের এই কাজটা যাতে সুষ্ঠুভাবে হোক সেটার একটা ব্যবস্থা করে দিতে, পুজোটা করতে দেয়া হোক।